একজন মানুষের জন্ম থেকে শুরু করে পৃথিবীতে যতদিন বাঁচবে তার নাকি কোনোদিন শেখার শেষ হবে না। কিন্তু বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে নিয়ে বর্তমান সময়ে এমন কিছু মন্তব্য করেছেন যেটি শুনে অবাক হবে ক্রিকেট বিশ্ব। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অন্যতম দায়িত্বপ্রাপ্ত একজন জালাল ইউনুস, সে এবার তো বলেই ফেললেন যে মুস্তাফিজুর রহমানের শেখার কিছু নেই আইপিএল থেকে, মুস্তাফিজের কাছ থেকেই অন্যরা নাকি শিখবে। তাহলে মুস্তাফিজ কত বড় সিনিয়র খেলোয়াড় হয়ে গেছেন যে তার আর শেখার কিছুই বাকি নেই, তার কাছ থেকেই অন্যরা শিখবে। এমন মন্তব্যের জেরে ক্রিকেট বিশ্বে এবার আলোচনার ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দীর্ঘদিন থেকে নিজেকে হারিয়ে খুঁজেছিলেন মুস্তাফিজুর রহমান। জাতীয় দলের একাদশে তাকে অটো চয়েস হিসাবে খেলানো নিয়ে বেশ সমালোচনা হচ্ছিল। দলে তার জায়গাটা নড়বড়ে হয়ে যাচ্ছিল ক্রমশ। কিন্তু চলতি আইপিএলে চেন্নাই সুপার কিংসের জার্সিতে দুর্দান্ত পারফরম্যান্স উপহার দিচ্ছেন তিনি। এবার আইপিএলে খেলার জন্য বিসিবি মুস্তাফিজুর রহমানকে প্রথম দফায় ৩০শে এপ্রিল পর্যন্ত অনাপত্তিপত্র দিয়েছিল। সুযোগটা দারুণভাবে কাজে লাগাচ্ছেন কাটার মাস্টার। চেন্নাই সুপার কিংসের জার্সিতে নিয়মিত ম্যাচ খেলার সুযোগ পাচ্ছেনও তিনি, আর পারফরম্যান্সও করেছেন দুর্দান্ত। চেন্নাইয়ের অন্যতম প্রধান বোলারের পরিণত হয়েছেন তিনি। তবে শিগগিরই আইপিএল ছেড়ে দেশে ফিরে আসতে হচ্ছে মুস্তাফিজকে। আগামী ৩ মে মাঠে গড়াবে জিম্বাবুয়ের বিপক্ষে ৫ ম্যাচের টি-20 সিরিজ। এই সিরিজে মুস্তাফিজকে শুরু থেকেই খেলাতে চায় টিম ম্যানেজমেন্ট। ফলে তার আগেই দলের সঙ্গে যোগ দিতে হবে কাটার মাস্টারকে। তবে প্রথমে ৩০শে মে পর্যন্ত ছুটি থাকলেও পরবর্তীতে তা বাড়িয়ে ১ মে পর্যন্ত মঞ্জুর করা হয়েছে। সেই হিসাবে পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচটি খেলবে এবং তারপরেই দেশে ফিরবেন মুস্তাফিজুর রহমান। আগামী জুনে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের যৌথ আয়োজনে অনুষ্ঠিত হবে টি-20 বিশ্বকাপের নবম আসর। তার আগে জিম্বাবুয়ের বিপক্ষে ৫ ম্যাচের সিরিজে নিজেদের জ্বালিয়ে নেবে শান্ত বাহিনী। তবে বিসিবি পরিচালক আকরাম খান মনে করেন, বিশ্বকাপের বছরে প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেটের বিবেচনায় জিম্বাবুয়ে সিরিজের পরিবর্তে পুরো আইপিএল খেলার জন্য মুস্তাফিজকে অনাপত্তি দেওয়া উচিত। তবে বিসিবির এই পরিচালকের সঙ্গে একমত নন বিসিবি ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান জালাল ইউনুস চৌধুরী। তিনি মনে করেন মুস্তাফিজের আর আইপিএল থেকে শেখার কিছুই নেই। বুধবার ১৭ এপ্রিল গণমাধ্যমকে তিনি বলেন, মুস্তাফিজের আইপিএল থেকে শেখার কিছুই নেই, মুস্তাফিজের কাছ থেকেই আইপিএলের অন্য প্লেয়াররা শিখবেন। চলতি আইপিএলের সময়টা দারুণ কেটেছে মুস্তাফিজের জন্য। ঘরের মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে সব শেষ সিরিজে নিষ্প্রভ থাকলেও চেন্নাই শিবিরে যোগ দিয়ে দ্রুতি ছড়াচ্ছেন এই পেসার। ৫ ম্যাচে ১০ উইকেট নিয়ে আছেন পার্পল ক্যাপ দখলের দৌড়ে।
এমন সাফল্যের দিনে বিসিবি থেকে এমন মন্তব্যের জেরে বাংলাদেশ ক্রিকেটের সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠেছে বাংলাদেশ ক্রিকেট নিয়ে সমালোচনার সৃষ্টি। Shahidul Islam Shahid, sports desk.